বিএসএফ সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে উল্লেখ করে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সীমান্তে ভারতীয় আগ্রাসন বন্ধ না হলে লংমার্চ ঘোষণা করবে এনসিপি। তিনি বলেন, নতুন বন্দোবস্তের মাধ্যমে জুলাই শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে। রবিবার চাঁপাই নবাবগঞ্জে এনসিপি আয়োজিত পথসভায় এসব কথা বলেন তিনি। সমাবেশে ভারত, আমেরিকা সহ কোনো বিদেশি শক্তি Bangladesh এর দিকে আঙুল তুলতে পারবে না বলে হুঁশিয়ারি দেন দলের সদস্য সচিব আখতার হোসেন।
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী জুলাই পদযাত্রার আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রবিবার চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহী জেলার বিভিন্ন সড়কে পথসভা ও পথযাত্রায় অংশ নেন দলের শীর্ষ নেতারা। চাঁপাইনবাবগঞ্জের শান্তিমোড় এলাকা থেকে শুরু হয় পথযাত্রা। পরে চাঁপাইনবাবগঞ্জের কলেজ চত্বরে আয়োজিত পথসভায় নাহিদ ইসলাম বলেন, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে সীমান্তে গ্রেনেড, বোমা মারে বিএসএফ। বিএসএফের এমন আগ্রাসন বন্ধ না হলে সীমান্তে লং মার্চ ঘোষণার হুঁশিয়ারি দেন তিনি।
সীমান্তে বিএসএফ আন্তর্জাতিক আইন লঙ্ঘ করে এখানে গ্রেনেড মারে, এখানে বোমার বিস্ফোরণ ঘটায়। যদি আর কোনো সীমান্তে কোনো ধরনের পায়তারা করা হয়, যদি সীমান্তে আগ্রাসন চালানো হয়, সীমান্তে আমার ভাইদের উপর হত্যার চেষ্টা চালানো হয়, আমরা সীমান্তে লং মার্চ ঘোষণা করব।
দলের সদস্য সচিব আক্তার হোসেন বলেন, নতুন Bangladesh এ আর কোনো বৈষম্যের জায়গা হবে না, কোনো বিদেশি শক্তি Bangladesh এর দিকে আঙ্গুল তুলতে পারবে না বলেও জানান তিনি।
Bangladesh এর মানুষের লড়াই মানবিক মর্যাদা প্রতিষ্ঠার লড়াই। Bangladesh এর মানুষ নিজেদের মর্যাদা নিয়ে, নিজেদের স্বাতন্ত্র্য নিয়ে, নিজেদের ঐতিহ্য নিয়ে এই Bangladesh এ বাস করবে। Bangladesh এর দিকে ওই ভারত, ওই আমেরিকা, ওই চীন আঙ্গুল উঁচিয়ে কথা বলার সাহস করবে না।
পথসভায় এনসিপির কেন্দ্রীয় নেতারা ন্যায়, ইনসাফ ও সাম্যের Bangladesh গড়ার প্রত্যয় জানান।
এখন থেকে জনতাই হবে ক্ষমতা। এটা স্লোগানে স্লোগানে থাকবে না, এটা আমরা প্রমাণ করে দিব। আমরা একসাথে চলবো এবং একসাথে এই দেশ করে কোনো ধরনের স্বচ্ছতা হবে না Bangladesh প্রশ্নে।
বিকেলে রাজশাহীর রেলগেট মোড় এলাকা থেকে পথযাত্রা শুরু করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জিরো পয়েন্টে পথসভা করে জাতীয় নাগরিক party. Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।